নমস্কার, কেমন আছেন আপনারা সবাই? আশা করছি আপনারা সবাই খুব ভালো আছেন। আমিও খুব ভালো আছি। আগের ভিডিওটায় আপনারা দেখেছেন গায়ে হলুদের। এখন আমরা সবাই যাচ্ছিলাম বামুনবাড়ি। বামুনবাড়ি চলেও এসেছি বলতে বলতে। তারপর বামুনবাড়িতে ষষ্ঠী পুজো করিয়ে তারপর আমরা গেছিলাম জলসইতে। আর সামনে বিশাল বড় ব্লগার আছে, আপনারা একটু অ্যাভয়েড করে নিতে পারেন বা চ্যানেল সাবস্ক্রাইবও করতে পারেন, আমি নাম জানি না। যাই হোক, আমরা জলসইতে চলে এসেছিলাম। এখানে এতটা হাঁটাহাঁটির পর আমরা তো প্রচণ্ড আলা হয়ে গেছিলাম। ওরা গেছিলো নিচে নদীতে। তারপর ওরা আসার পর আমরা সবাই একসাথে চলে এলাম। এখানে এসে কিছু রিচুয়ালস পালন করাচ্ছিল। কিছু রিচুয়ালস আছে, সেই সুতোর ভেতর দিয়ে পা ঘোরা এরকম কিছু একটা আছে। এখানে দেখুন সেই মারছে, ঠিক আমি ঠিক নামটা জানি না, আপনারা নামটা জানলে আপনারা একটু বলবেন। আমি এইটুকুই জানি যে কেমন কী করে কী সেইটুকু। এইখানে সেই জামাইবাবুরা সেই মাটি ফাটি করে তারপরে সে শালি বা কারো এসে মারে, এরকম কিছু একটা রিচুয়ালস আছে। আপনারা যারা জানেন তাদের একটু নামটা বলবেন। আমি ভাবছি এই ভিডিওটা সবটাই ভয়েস দেব না, কিছু কিছু পার্টে ভয়েস দিব, কিছু কিছু পার্ট আপনারা তাহলে দেখে এনজয় করুন, ঠিক আছে?
হ্যাঁ, আর একটা বৌদি না।
রেডি হয়ে চলে এসেছি বরযাত্রী যাওয়ার উদ্দেশ্যে। এখানে আমরা কিন্তু হেঁটে হেঁটে বরযাত্রী গেছিলাম, সেটাও আপনারা দেখতে পাবেন। এখানে বর বেরোবে, তারপর আমরা বরের গাড়ির পেছনে পেছনে যাব। আর এখানে আমরা রেডি হয়ে এসেছি, কেমন লাগছে আমাদের একটু কমেন্ট করে জানাবেন। আর এই দেখুন আমরা সব হেঁটে হেঁটে বরযাত্রী যাচ্ছি। মানে আমি ফার্স্ট টাইম হেঁটে হেঁটে বরযাত্রী যাচ্ছি, আমার তো বেশ ভালো লাগছে এই শীতকালে। আর যেহেতু বিয়েটা হচ্ছিলো পাশের পাড়ায়, তো আমার বিশাল এক্সাইটেড ছিলাম এরকম হেঁটে হেঁটে বরযাত্রী যাওয়ার জন্য। আর এখানে দেখুন, শুনুন কথাটা তাহলে।
এইখানে একটা বরের গাড়ি ঢুকছে গাইস, আর আমরা বরযাত্রী যাচ্ছি। বেশ ইন্টারেস্টিং জিনিস চলছে এখানে। নিতবর ঘুমিয়ে গেছে, এই যে বর দেখা।
এই যে ডেটটা এতগুলো বিয়ে ছিল না, আর এদের দেখুন কেমন সেজে গুজে আমাদের জন্য দাঁড়িয়েছিল, শুধু কিসের জন্য? হই মারার জন্য। আর এই দেখুন আমরা হেঁটে হেঁটে বরযাত্রী যাচ্ছি, এই একটা বরযাত্রী গাড়ি এখানে আসছে। আমার তো বেশ ভাল লাগছিলো, ফার্স্ট এক্সপিরিয়েন্স ছিল। আর এখানে কেমন হই মারছে শুধু দেখুন ভেতরে ঢোকার পর, কি বলবো, একটা আলাদাই ফিলিংস জাগছিল তখন। আর দেখুন এটা কিন্তু প্রমাণ কে হইটা মারছিল, আমি কিন্তু মারিনি। আর এটার উপর দিকটা দেখুন কত সুন্দর লাগছে না? আমি তো বেশ ভালোই ভিডিও ভিডিও একটু করে নিয়েছি, কিন্তু কোথাও পোস্ট করা নেই, সেই জন্য ব্লগই পোস্ট করে দিলাম। আর আমাদের মতো কারা কারা এরকম হেঁটে হেঁটে বরযাত্রী গেছেন আপনারাও কিন্তু কমেন্ট করবেন। আমি তো ফার্স্ট বার গেছি সেই জন্য গেলাম। এখানে গিয়ে দেখি বরকে বরণ করা হচ্ছে, অনেক যেসব রিচুয়ালস থাকে অনেক। তারপর বরকে বরণ করার পর এরকম কোলে করে নিয়ে বর আসরে নিয়ে আসা হয়েছে। এখানে যেটা বরমাল্য হয়, অনেকে থাকে না, যেমন মেয়ের বাড়ির ছিল না। আমাদের যেমন বরমাল্য হয়, আমাদের বরমাল্য কিন্তু সবসময় দুর্গাতলা, আমাদের মা জয় মা দুর্গাতলাতেই হয়। এটা যেহেতু এখানে হয়েছে, কিন্তু এতে বরমাল্য ছিল না, বর করার জায়গা এখানে রেখেছিল। তারপর আমাদের যেরকম রিচুয়ালস ছিল বরমাল্য করা, সেরকম এখানে সব রিচুয়ালস করানো হয়েছিল। আর কিছু কিছু জিনিস ফটোশ্যুটের জন্য ঋণ নেওয়া হয়েছিল। আর বরমাল্য জিনিসটা থাকলে না খুব সুন্দর লাগে। আর যাদের নেই তারা দেখে না, মানে এখানে এসে না কিছুক্ষণ ওরা যেহেতু ওদের বরমাল্য ছিল না, সেই জন্য ওরা নিয়ে একটু কনফিউজ ছিল যে এটা কী করে কী করতে হয় না হয়। তারপর আমাদের এখান থেকে যিনি বরকর্তা ছিলেন তিনি সব কিছু বলে দিলেন। তারপর মেয়েটি আসার পর কিছুক্ষণ বসছিল, তারপর চন্দন আর মালা নিয়ে আসা হয়েছিল। সেই মালা আর চন্দন আগে প্রণাম করতে হয় বরকে, বর আশীর্বাদ করবে, তারপর বউ বরকে ফোঁটা পরাবে, তারপর বর মালা অদল বদল করে, এরকম কিছু একটা থাকে, আপনারা দেখতে পাবেন। এখানে সেসব বলে দেওয়া হবে। আপনারা তাহলে, আমি আর ভয়েস দিচ্ছি না, আপনারা তাহলে শুনে নিন। আমি তাহলে কিছু কিছু জায়গায় ভয়েস দিয়ে দেবো। সব হয়ে যাওয়ার পর আমরা কিছু স্টার্টারের দিকে এগিয়ে গেলাম। কিছু স্টার্টার আমরা খেলাম। এখানে আমরা চিকেন পকোড়া টেস্ট করলাম, যেহেতু বেশি স্টার্টার খাওয়া যাবে না। মেন কোর্সে আছে মাটন। আমি মাটন লাভার, আমার মতো কারা কারা মাটন লাভার আছেন বলবেন। আমি কিন্তু কোনো ফুড ব্লগার না, জাস্ট নর্মাল ব্লগ করছি, আপনারা কিছু মাইন্ড করবেন না, শুনে নিন।
ছবি তুলতে একটা ছবি দেখাবে, সেই ছবি। গাইসকে ধরে
भाईजान कुछ ज्यादा नहीं हो गया ये? मतलब कुछ भी।
না, আমরা তো খারাপ ছবিও নিতাম, তুমি কেন ডিলিট করলে বলো? এবার কি ক্যামেরা জমা দিতে হবে তোমাকে?
এই রইলো মেনু কার্ড, কী কী মেনু হয়েছে তোমরা দেখে নিও। বিশাল চিট করতে গাইস, টাটা, পরে ব্লগ নিয়ে আসছি।